Sankar Polley and Sons Fishing Centre লাল বাকর তৈরি করা হলো 2024 সালের জন্য। আরও করা হবে লাল বাকর, একটা একটা করে পাট পাট করে করা হচ্ছে। লাল বাকর তৈরি করা হলো আজকে Sankar Polley and Sons Fishing Centre. যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। যারা ব্যবহার করেছেন তারা জানেন আমার লাল বাকর কেমন, যারা এখনও ব্যবহার করেননি অ্যাপ্লাই করে দেখবেন, যথেষ্ট ভালো রেজাল্ট আছে। Sankar Polley and Sons Fishing Centre লাল বাকর তৈরি করা হলো আজকে 2024 সালের জন্য। কাতলা মাছ এবং রুই মাছের স্পেশাল লাল বাকর। এরপরে প্রসেসিংয়ে যাবে, ঠিক সময় মতন আপনাদের হাতে যাতে পরিষেবা দিতে পারি তার জন্য এখন থেকে রেডি করে রাখছি। গাওয়া ঘি আর নারকেল তেলের উপরে বেস করে বানানো, পুরোপুরি গাওয়া ঘি আর নারকেল তেলের উপরে বেস করে বানানো। দেখতে পাচ্ছেন স্পেশাল লাল বাকর। স্মেলটা আপনারা পাচ্ছেন না, আপনারা কাছে থাকলে স্মেলটা অবশ্যই পেতেন। স্মেলটা একমাত্র এখন আমি পাচ্ছি। Sankar Polley and Sons Fishing Centre, ये लाल बकर है रूह मछली और कतला मछली के लिए। जिन्होंने अभी मेरा चैनल को सब्सक्राइब नहीं किया वो सब्सक्राइब कर दीजिएगा और साथ में बेल आइकन को दबा के रखिएगा। ये कभी भी कोई चीज़ बनाए तो आप लोग वो जान सकते हैं। ऑल ओवर इंडिया में कहीं भी डिलीवरी हो सकता है।
और जो जो इस्तेमाल किया है हम हमारे माल से उसको मालूम है, जो अभी तक नहीं किया ऑर्डर करके देखिए, बहुत अच्छा क्वालिटी का माल है ये। प्योर कोकोनट ऑयल्स और घी से बना है ये वाला।